হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে কত সুদ মিলছে বিস্তারিত জানুন এই ভিডিওতে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। প্রতিটি মানুষ যেখানে বিনিয়োগ করতে পছন্দ করেন সেখানে তিনি ভালো রিটার্ন পাবেন, পাশাপাশি তার টাকাও সুরক্ষিত থাকবে। যদি আপনার মনে এমন কিছু থাকে তবে বিনিয়োগ করতে পারেন পোস্ট অফিসের টাইম ডিপোজিটে। একে সোজা ভাষায় বলা হলো পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট। এখানে আপনি নিজের ইচ্ছা মতো রাখতে পারবেন, সেই পরিমাণ নির্দিষ্ট নয়। এখানে আপনি পেতে পারেন ছয় দশমিক নয় থেকে শুরু করে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ। এখানে মূলত এক বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন। যে কোনো ভারতীয় পোস্ট অফিসে টাকা রাখতে পারেন। এখানেই শেষ নয়, ডি টিডি ডিপোজিট স্কিমে তিনজনের নাম একসঙ্গে রাখা যেতেই পারে। সেক্ষেত্রে পিতামাতা তাদের সন্তানদের নাম পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে যুক্ত করতে পারেন, তবে সন্তানের বয়স দশ বছর হতে হবে। এই ডিপোজিটে আপনি রাখতে পারেন এক হাজার টাকা থেকে শুরু করে অগণিত। যদি এক বছরের জন্য টাকা রাখেন তবে আপনি পাবেন ছয় দশমিক নয় শতাংশ হারে সুদ। যদি দুই বছরের জন্য রাখেন তবে পাবেন সাত শতাংশ হারে সুদ। তিন বছরের জন্য রাখলে পাবেন সাত দশমিক দশ শতাংশ হারে সুদ এবং পাঁচ বছরের জন্য রাখলে পাবেন সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ। তাহলে আর দেরি না করে দ্রুত পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।